আমাদের প্রভু এক না বীর জীবন বিধানে ঐ শিবাণী কোরা তবে কেন এক ন হে মুসলমান এক করিয়া হবার বাইতুল্লা এক আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা বৈতুল্লা এক মাদিনা শরীফ এক পাহাড় এক বদরের মাঝে একটা তো আর মরনু যে একটাই এক সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐশী বাণী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐশী বাণী তবে কেন এক হে মুসলমান এক করিয়া হবান আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর আমার কলেজার টুকরা পেকুয়ার ভাইরা মার্শাল এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কয়ম্মা এই যে শাহাদ সব বাবা আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয়ম্মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মাশাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা আমাদের প্রভু এক এক নবীর উম্মত জীবন বিধান এক ঐশি বানি কোরআন আমাদের প্রভু এক এক নবীর উম্মত জীবন বিধানে ঐ শিবাণী কোরাল তবে কেন এক হে এখ এক হবান বাইতুল্লা আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা মাদিনা শরীফ হোঁত পাহারে বদরের মাঝে একেটা তুঁ জীবনার মরণু যে একেটাই একের সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন এক ন হে মুসলমান এখ এখ করিয়া হব সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধান এক একসাথে আমাদের প্রভু এক জীবন বিধান এক ঐ কোরআন তবে কেন এক হে মুসলমান হ্যাঁ খ খ করিয়া আওয়াজ করে ফোড়েন লাহক আমার কলেজার টুকরা পেকুয়ার ভাইরা মার্শাল এখন অনেক শান্ত হয়েছি বলেন আমরা কয়ম্মা এই যে শাহাদাত সাব বাবা উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয়ম্মা আওয়াজ করে বলো আমরা কয়ম্মা মাশাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের এই আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা